দেশ জুড়ে যখন বাড়ছে সাইবার প্রতারণা, ঠিক সেই সময়ই সাইবার প্রতারণার অভিযোগ উঠল microsoft সংস্থার তরফে। ঘটনার সূত্রপাত দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে। সেই সময়ও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাশিয়ার তরফে চুরি করা হয়েছিল বলে দাবি করা হয় মাইক্রোসফটের তরফে। জানুয়ারি মাসের পর ফের এক দফা সাইবার হামলা চালানো হয়েছে বলে দাবি করা হচ্ছে সংস্থার তরফে। রাশিয়া সরকার চালিত একটি সংস্থা microsoft সংস্থার বেশ কিছু নথি, যেমন গুরুত্বপূর্ণ ইমেল এবং কর্মচারীদের গোপন তথ্য হাতিয়ে নিয়েছে বলে দাবি করছে microsoft. এখানেই শেষ নয়, হাতিয়ে নেওয়া তথ্যের মধ্যে মাইক্রোসফটের বেশ কিছু উচ্চপদস্থ আধিকারিকদের নামও রয়েছে তালিকায় বলে জানা গিয়েছে। এই বিষয়টিকে সামনে এনে মাইক্রোসফটের তরফে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে, যেখানে লেখা হয়েছে, মিডনাইট ব্লিজার্ড নামের এক সংস্থা অন্যায় এবং অপরাধমূলকভাবে গুরুত্বপূর্ণ গোপন তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। একই সঙ্গে বলা হয়েছে, এই সংস্থা বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থার উপর নজরদারি চালিয়ে থাকে। যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়টিকে আটকানোর চেষ্টা চালানো হচ্ছে মাইক্রোসফটের তরফে। নিজেদের নথিকে গোপন এবং নিরাপত্তায় রাখতে বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে microsoft. এক ঝলকে।